নমস্কার, আমি দেবিকা, Bangali Probasi-র আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জন্মদিন নিয়ে অনেকগুলো ভিডিওই করেছি এর আগে, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম, যেহেতু আজকে জন্মদিনটা হচ্ছে বাইরে একটা পার্কে। এটা আমাদের বাড়ির এখানেই, আমাদের বাড়ির কাছাকাছি একটা কমিউনিটির পার্ক। এখানে অনেকজন ইন্ডিয়ান বন্ধুবান্ধব আমাদের রয়েছে, তাদের মধ্যে থেকেই একজনের মেয়ের আজকে জন্মদিন। পার্কের মধ্যে এইরকম বেঞ্চ, টেবিল এগুলো তো রাখাই ছিল আগে থেকেই, এগুলো সব লোহার মাটির সঙ্গে বসানো। এছাড়াও এই যে গ্রিল করার জন্য মাঝে মাঝেই এখানে এরকম চারকোল গ্রিলগুলো রাখা আছে, যাতে কেউ চাইলেই বারবিকিউ করতে পারে এখানে। আমাদের যে সমস্ত পরিচিত বন্ধুবান্ধবরা রয়েছে তারা প্রায় সবাই আজকে এখানে উপস্থিত রয়েছে মোটামুটি। খাবার দাবারও প্রায় ওরা নিয়ে চলেই এসেছে। কিছু বাইরের খাবার ছিল আর কিছু ছিল বাড়ির খাবার। এখানে সামনেই পার্কটা রয়েছে যেহেতু, সেজন্য বাচ্চারাও নিজেদের মতো করে খেলতে একটু ব্যস্ত হয়ে গেছে। এখন আমরা স্ন্যাক্স নিতে শুরু করেছি। প্রথমেই শুরু করবো আমরা স্টার্টারগুলো দিয়ে। বিভিন্ন রকম খাবারের পাশাপাশি রয়েছে কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা, তাই বাচ্চারা সেগুলোও নিতে ব্যস্ত। আর বাচ্চাদের জন্মদিন পার্টি মানে পিৎজা তো থাকবেই। আজকের জন্মদিনের থিমটাও বেশ সুন্দর ছিল ওদের। একটা কার্টুন হয় ব্লিপি বলে, সেই কার্টুনটার জন্যই আজকের এই থিমটা পুরোটাই ব্লু আর অরেঞ্জের। এখন মোটামুটি প্রায় সব বন্ধুবান্ধবরাই আমাদের এসে পৌঁছে গেছে, আর সবাই মিলে এখন চলছে খাওয়া দাওয়ার পালা। সবার স্ন্যাক্স খাওয়া হয়ে যাওয়ার পর এখন সময় কেক কাটার, তাই সব বাচ্চারা কেক কাটার জন্য যে টেবিলটা রাখা হয়েছে সেখানে গিয়েই অপেক্ষা করছে বার্থডে গার্লের কেক কাটার জন্য। একদম ছোট বাচ্চাগুলো তো দাঁড়াতেই চাইছিল না ফটো তোলার জন্য, বাকি সবাই মোটামুটি দাঁড়িয়েছিল। সবাইকে নিয়ে বেশ সুন্দর করে কেক কাটার অনুষ্ঠানটা শুরু হয়েছে এখন। আর তার থেকেও ভালো ব্যাপার হয়েছে, ওর এই জন্মদিনের অনুষ্ঠানে ওর পাশে পেয়েছে ওর দিদাকে। ওর দিদা এসেছে এখন ঘুরতে। যেহেতু পার্কে অনুষ্ঠানটা, তাই সন্ধে নামার আগেই পুরো ব্যাপারটা শেষ করতে হয়। আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।